আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আজ থেকে আরও আট দিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যেটা হচ্ছে রঙিন মাছের গিভওয়ে, ঠিক আছে? সো আজকে হচ্ছে গিভওয়ের উইনার ঘোষণা করা হবে। যারা গিভওয়েতে জিততে পারেন নাই তাদের মন খারাপ করার কোনো দরকার নাই, কারণ আপনারা যে আমার গিভওয়েতে অংশগ্রহণ করেছেন সেটার একটা স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন এবং আমার থাক আমার থেকে যখনই আপনারা কোনো মাছ নেবেন তখন আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন, ঠিক আছে? সো এখন দেরি না করে বলে দিই যে কারা কারা উইনার। সো এই হচ্ছে সেই ভিডিওটা। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে তিনশো সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি উপহার দেওয়ার জন্য, ঠিক আছে? সো এখন ভিডিওটাতে ক্লিক করলাম, সো একটু লোডিং হচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
সো এখন কমেন্টে যাব। আর এই গিভওয়ে উইনার সিলেক্ট করছে হচ্ছে আমার ছোট ভাই, ঠিক আছে? সো ফার্স্ট উইনার হচ্ছে ইনি অ্যাকোয়ারিস্ট, ঠিক আছে? এই যে এনাকে আমি এই যে মার্ক করে দিলাম। সো ইনি কী কমেন্ট করছে দেখি। ভাই আপনি একটু চিংড়ি নিয়ে ভিডিও বানান, আপনার ভিডিও অনেক ভালো লাগে, ভিডিও তৈরি করেন আপনি, অনেক ভালো ভিডিও তৈরি করেন আপনি এবং অনেক কম সময়ের ভিতর আপনি অনেক জনপ্রিয় হয়ে গেছেন, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আর নেক্সট হচ্ছে ইনি, ইনি কি কমেন্ট করছে আসুন আমরা দেখি। অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো, আমি আপনার একজন বড় ফ্যান, আপনি বাংলাদেশের নতুন নতুন কন্টেন্ট তৈরি করেন যা আজ পর্যন্ত কেউ করেনি, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকেও। আর এই যে হচ্ছে ইনি ভিলেন কাম টু চ্যানেল, ভাই আপনি একটু গোল্ডফিশ নিয়ে ভিডিও তৈরি করতে পারেন এবং আমাদের মাছ ইম্পোর্ট কীভাবে করতে হয় বা বিদেশে কীভাবে মাছ আনতে হয় সেই সম্পর্কে একটু ধারণা দিলে ভালো হতো, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই এই টাইপের ভিডিও বানাবো, ঠিক আছে। সো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাইদের সাথে আমি কন্ট্যাক্ট করব এবং খুব তাড়াতাড়ি তাদের মাছগুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর আমি তো আগেই বলেছি যারা আমার গিভওয়েতে উইনার হতে পারেননি তারা অবশ্যই আমার গিভওয়েতে পার্টিসিপেট করেছেন সেই স্ক্রিনশট আমাকে দিবেন। আর যার ফলে আপনারা যদি আমার কাছ থেকে ভবিষ্যতে কোনোদিনও মাছ নেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর একটা কথা বলে রাখি, আমাদের এখন থেকে প্রত্যেক একশো সাবস্ক্রাইবার পর পর আমরা একটা গিভওয়ে করব এবং এক হাজার সাবস্ক্রাইবার আসবে হচ্ছে মেগা গিভওয়ে, যেখানে আপনারা একসাথে তিনশো মাছ গিভওয়ে করব, ঠিক আছে? একসাথে তিনশো মাছ আপনারা সবাই পাবেন, যারা কমেন্ট করবেন কম বেশি সবাই পাবেন, কারণ তিনশো মাছের গিভওয়ে, ঠিক আছে?